Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আজকে হলো সোমবার, না না সরি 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 আজকে বুধবার। আজকে ফার্স্ট খবর হলো আজকের থেকে সৌম্যর জয়েনিং। তো আজকের থেকে এর অফিস স্টার্ট। এখন আমি ঘুম থেকে উঠে পড়েছি, সকাল বাজে এখন সাড়ে ছয়টা। ঘুম থেকে উঠেছি আমি অলমোস্ট পৌনে ছয়টার দিকে। এই পনেরো মিনিট একটু নড়াচড়া করলাম, রজাই মশাই করে ছয়টার সময় উঠলাম, উঠে ফ্রেশ ট্রেশ হলাম, রেডি হয়েছি। এখন যাব হচ্ছে, এই যে রেডি হয়েছি, এখন যাব হচ্ছে যোগাতে। জানোই আমি যোগাতে যাই। আর গুয়াহাটিতে যাওয়ার পরে আমি কিন্তু ডিসকন্টিনিউ একদমই করিনি। আমি বলে গেছিলাম যে আসার পর আমি আবার জয়েন করব। তো যেদিন এসছি এরপর দিন উইকলি ওদের বন্ধ ছিল, এরপর দিন মানে গতকালকেই আমি জয়েন করেছি। তো কালকে যা কালকের থেকে আমি আবার যোগাতে যাচ্ছি। আর একদিনেই বডিতে এত মানে চেঞ্জেস দেখা দেয় না একদিন যোগা করলেই, তো পরের দিন যাওয়ার এনার্জিটা না অটোমেটিকলি চলে আসে। যাক, এটা মেবি আমার জন্যই হয়, আর কারোর জন্যে হয়, সবার জন্যই হয়, কিন্তু সবারটা একটু আস্তে আস্তে আসে, আমারটা একটু তাড়াতাড়ি আসে মেবি। তো যাই হোক, আমি রেডি হয়েছি, এখন বেরোবো, সাড়ে ছটা বাজে। তো সোমবার আজকে অফিস আছে, ওখান থেকে এসে আমি আবার ওকে টিফিন করে দিতে লাগবে। আজকে তো শুধু টিফিন, মেবি কালকের থেকে টিফিন লাঞ্চ দুটোটাই দিয়ে দিতে লাগবে সকালবেলা দশটার আগে। তো আমি জানি না আমি কী করে টাইম ম্যানেজ করব। আপাতত বেরোচ্ছি, যাই, রেডি হয়েছি, এসে দেখা হবে, ঠিক আছে? চলো। এটা হলো আমার যোগা ক্লাসের ঘর। এটা অ্যাকচুয়ালি একটা এনজিও, এনজিওতে আমি জয়েন করেছি। তো সকালেও করায়, বিকালেও করায়, আর সকালটা আমার জন্য বেশি প্রেফারেবল, তাই আমি সকালবেলাই আসি। এখন অবধি কেউ আসেনি, আমি আজকে প্রথম এসেছি, তো তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। মানুষ আসলে তো সবার সামনে করা যায় না। এই যে একদমই ছোট, চার পাঁচজন, হার্ডলি গেলে আট নজন করা যায় একটা ঘরের মধ্যে বসে। বিকালবেলা একটু বেশি ভিড় হয়, সেজন্য আমি আর বিকালবেলা আসি না, সকালবেলাই আসি। সকালবেলা একদম তিন চারজন হয় হার্ডলি, তো ভালোভাবে করা যায় ফ্রিলি একদম। তো সেই জন্য আমি সকালবেলাটাই বেশি প্রেফার করি। এখন হেঁটে এসেছি বাড়ি থেকে এখানে অবধি, বেশি একটা দূরে না, এটা হলো আর আর এম এস চৌমুনিতে, আর আমার বাড়ি হলো ওদিকে, তোমরা তো জানো। তো পনেরো মিনিট টাইম লাগে বাড়ি থেকে এখানে হাঁট হেঁটে আসতে। হেঁটে এসেছি, প্রচণ্ড গরম লাগছে, এই এতটুকু হেঁটেই ঘেমে গেছি। আবার এখানে বসে করবো যোগা। এখানে অনেকগুলো ম্যাট অ্যাভেলেবেল, নিজের বাড়ি থেকে যদি ম্যাট আনতে পারো তো আনলে অসুবিধে নেই, কিন্তু এখানে ম্যাট আছে, আর ম্যাটগুলো তো সবাই ইউজ করে, সেজন্য আমরা পার্সোনালি আমাদের জন্য একটা টাওয়াল নিয়ে আসি, ম্যাটটা পেতে দেন টাওয়ালটা দিয়ে তারপর আমরা যোগা করি। মানে কে এত ম্যাট ওভার থেকে এই বাড়ি এখান থেকে এখানে নিয়ে আসবে, তো এটাই আর কি। তো যাই হোক, কেউ আসেনি, আমি শুরু করি, আস্তে আস্তে সবাই চলে আসবে। বাড়ি গিয়ে কথা বলছি। চলে এলাম বাড়ি, বাজে এখন সাড়ে আটটা। এই যে চা হয়ে গেছে, চাও হয়ে গেছে, এবার ব্রেকফাস্ট বানাবো। বললামই তো আজকে সৌম্যর ফার্স্ট দিন অফিসের। লাঞ্চটা আজকে করে দিচ্ছি না, ও বললো যে ফার্স্ট দিন যাই দেখি, যদি সিচুয়েশন বুঝি তাহলে বাড়িতে এসে খাবো। ভালোই হবে বাড়িতে এসে যদি খায়, রান্না করার একটা সুযোগ আমি পেয়ে যাব। আর যদি বাড়িতে না আসতে পারে তাহলে কালকে থেকে ব্রেকফাস্ট প্লাস লাঞ্চ বানিয়ে ওকে প্যাক করে দিয়ে দেবো, ভুবনেশ্বরে যেভাবে দিতাম। দেখি, দেখা যাক যেভাবেই হয়। এই আমি ব্রেকফাস্টের প্রিপারেশন নিচ্ছি। আজকে হবে এই যে পোহা, পোহা ধুয়ে রাখলাম। আর এদিকে আমি নিয়ে নিয়েছি আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কাটা হচ্ছে। এই যে আসার সময় কারি পাতা নিয়ে এসেছি, হাঁটতে গেছিলাম যখন। এখানে এখন ডিম, এই যে আমার চা এখনো খাওয়া হয়নি, কড়াই বসিয়ে দিয়েছি। ফার্স্টে ডিমের অমলেটগুলো করে নিই। ব্রেকফাস্ট রেডি আর টেস্টি পোহাও রেডি। আর এরই সাথে ফ্রুট খাওয়া তো বানতাই হ্যাঁ, মানে গরমকালে সকাল সকাল ফ্রিজ থেকে বের করে তরমুজ খাওয়ার মজাটা যে কি, যারা খেয়েছে তারাই শুধু বলতে পারে। আমার খুবই পছন্দ, তাই আমি সৌম্যকেও জোর করেই খাওয়াই। ও একদম ফল খেতে চায় না, আমি জোর করে করে ওকে ফল খাওয়াই। তো যাই হোক, এই যে আমাদের আজকে ব্রেকফাস্ট পোহা, তরমুজ আর আপেল। ইদানিং আমাকে কাজ টাজ করে সারলে পাগল পাগল লাগে। এই যে আমার ব্রেকফাস্ট, তরমুজ আর আপেল, আর একটু চা নিয়েছি। চাটা না হাফ খেয়ে আমি এখানে রেখে চলে গেছিলাম, চা আবার ঠান্ডা হয়ে গেছে, এখন ওভেনে আবার গরম করে নিয়ে এসেছি। পোহা তো বানিয়েছি, ভালোই হয়েছে পোহাটা। দেখি যদি ইচ্ছে করে খাবো, আর না হলে আমি পোহা একটা বেশি পছন্দ করি না, রান্না করি শুধু সৌম্যর জন্যই। আর আজকে তো অনেকজনই খাওয়ার লোক আছে, মা খায়, পাপাও খেতে ভালোবাসে, সৌম্য তো ভালোবাসে। আর এই হলো আমার ঘরের অবস্থা, এটা তো অনেকটাই ভালো। এই যে দেখো, এই যে এগুলো সবগুলো আজকে আমি পরিষ্কার করব। আজকে আমার দিন হলো সব গোছানো। আমার এই আলমারিটা ফুল, আমার শাড়িতে ফুল, কোনো ড্রেস নাই কিন্তু, জাস্ট শাড়িতে আমার এই ফুল আলমারি, মানে আলমারিটা একদম ফুল। এখানে একটু জায়গা করতে লাগবে, কীভাবে জায়গা করবো আমি জানি না। জাস্ট একটা লম্বা সেকশন শুধু খালি করতে পারবো, ওইখানে আমার কসমেটিক্সের জিনিস রাখা, তো ওগুলি সব কিছু বের করে দেন ওই জায়গাটাকে খালি করে এখন যে জিনিসগুলো এসছে এগুলো আমি সেট করতে লাগবে।
তো যাই হোক, এখন অলমোস্ট বাজে দশটা, দশটা বাজার পাঁচ দশ মিনিট হবে। সৌম্য চলে যাবে, ওর খাওয়া হয়ে গেছে, এই যে রেডি হয়ে ও অফিসে বেরিয়ে যাক, তারপর সব কিছু একসাথে নিয়ে বসবো। হুম, চুলগুলো পুরো পাগল পাগল লাগে, পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব। এসে পড়েছি আবার রান্নাঘরে। এতক্ষণ ব্রেকফাস্টের পরে আমি একটু কাজ করলাম, ব্যক্তিগত কাজ, তারপরে অনেক কিছু করার পরে এখন বাজে অলমোস্ট দুটো হচ্ছে। এখন এই যে কি ছোট ছোট কারকল, খুব ইচ্ছে করছে কারকলের পুর খেতে। আর আমি এই রেসিপি তোমাদের অনেক দিন দেখিয়েছি, তো এখন আর ডিটেলসে দেখাচ্ছি না, জাস্ট একটু এখন করতে হবে, তাড়াতাড়ি করে নিই। আর এখানে আমি মানে সেদ্ধ করা হয়ে গেছে কারকল, তারপর ভিতরের মাল মশলা আমি বের করে নিয়েছি। এখানে সর্ষে ভিজে আছে, এটাকে পেস্ট করব। আর দেখেছো এইটুকুনি থেকে মাত্র এইটুক বেরিয়েছে, যাই হোক যা হয়েছে তা দিয়েই হবে। আর আছে এখানে রসুন কুচি, তারপরে আদা কুচি, এখানে পেঁয়াজ আছে, পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নেব। কড়াই আমার বসে গেছে, এখন মশলাটা বানিয়ে নেব। দিলাম তেল।
গরমটা আছে না, তাই বেশি শীতের দিনটা পঞ্চাশ টাকা কথা। ওখানে তবে তো এবার শীত ভালোই পড়ছে।
কি গো, কিছু বলবে?
খুব ভালো হয়েছে।
একটু অন্যরকম হয়েছে না?
হুম।
Hello everyone, good evening. সেই সকালবেলার পরে, মানে দুপুরবেলার পরে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। দাঁড়াও কেমন একটু দূরে না, একটু কি করেছিলাম, এগুলো একটু ইগনোর করো, এগুলোও সব কিছু গোছাতে হবে। ঘরের অবস্থা খুবই খারাপ, বাট তাও যা আছে ঘরে তাই তো দেখাবো, ঠিক আছে? তো এই যে আমি রাত বাজে এখন দশটা পনেরো, আমি এখন নিয়ে বসেছি কাঁচা চিংড়ি মাছ, এগুলোকে একটু বাছবো। তোমাদের সাথে কথা বলতে বলতেই বেছে নেবো। অ্যাকচুয়ালি কী হয়েছে, সৌম্য আজকে ফার্স্ট টাইম অফিস গেল এখানে, ওর আজকে ফার্স্ট ডে ছিল। দুপুরবেলা খেতে আসেনি, সকালবেলা যা টিফিন করে খাইয়ে পাঠিয়েছিলাম সেটাই ছিল। তারপরে ওখানকার ক্যান্টিনে খাওয়া দাওয়া করেছে, ভালো কথা। তো এখন নাকি ও বাড়ি থেকে খাবার নিয়ে যাবে কালকে সকালবেলা। ওর আর ওর যাওয়ার টাইম হলো সকালবেলা এমনই দশটা সাড়ে দশটার মধ্যে। তো সেটাই তো, এখন যখন সকালবেলা ও খাবার নিয়ে যাবে তো মাঝে মাঝে ভাত হবে, মাঝে মাঝে রুটি হবে। তো কালকে সেজন্য যা কিছু হবে তার জন্য টুকটাক যেগুলো প্রিপারেশন আমি করে রাখতে পারবো সেগুলো আমি করে রাখছি। যেমন মাছ বেছে রাখছি, কালকে চিংড়ি মাছ দিয়ে একটা জিনিস হবে, তারপরে কি বলে এটাকে, মুড়ি ঘন্ট হবে, ডাল হবে, আর কি কি হবে জানি না, ঘুম থেকে উঠি তারপর দেখা যাবে। আপাতত একটা দুটো আইটেম আমি ডিসাইড করেছি কালকে কি হবে। তো সকালবেলা আমি রান্না করব। আমি ভাবতে পারছি না আমি কি কীভাবে সব কিছু ম্যানেজ করব। সকালবেলা ঘুম থেকে উঠি আমি ছয়টায়, ছয়টায় ঘুম থেকে উঠে একটু, আমারও তো টাইম লাগে না, ঘুম থেকে উঠে একটু ফ্রেশ ট্রেশ হলাম, ফ্রেশ ট্রেশ হতে হতেই এক ঘন্টা হয়ে যায়। ব্রাশ করলাম, একটু গরম জল খেলাম খেলাম গাছে জল দিলাম। কিন্তু আমার কালকে ঘুম থেকে উঠেই ফার্স্ট রান্না বসাতে হবে। এই রান্না বসিয়ে বা এই সব কাজগুলো আমার কমপ্লিট করতে লাগবে। দেন আমার যোগা ক্লাস আছে সাতটার থেকে, সাতটার থেকে ওখানে যাব। আস্তে আস্তে আমার আটটা বিশ পনেরো বা সাড়ে আটটা বেজে যায়, এসে আবার রান্না করতে লাগবে। এখানে এসে ভেবেছিলাম যে একটু রেস্ট করতে পারবো, নো রেস্ট, নো রেস্ট, আর কাজ আরও উল্টা বেড়ে গেছে আমার। তারপর ও যায় সাড়ে দশটা, তারপর আমি এডিটিং নিয়ে বসি। এটা করতে করতে আমার বেজে যায় অলমোস্ট দেড়টা দুইটা। তারপর খাওয়া দাওয়া করে শরীরটা যে একটা টায়ার্ড লাগে, পরে একটা ঘুম দিই। ওই বাড়ি তো আজকেও যাইনি, কালকেও গতকালকেও যাইনি, ঠিক আছে। একদিন আগে মাত্র মাতাবাড়ি সবাই মিলে ঘুরে এসেছি, তোমরা ব্লগ দেখেছো। তো দুই দিন গ্যাপ দিলাম, এখন তো এখানেই আছি, যাওয়া তো যাবেই, একটু বিজিও আছি। তো যাই হোক, রান্না বান্না করবো, মাছগুলো বেছে নেই।
দেখা হচ্ছে। কালকের মুড়িঘণ্ট বানাবো, তাই এখানে আলু আর মাছের মাথা ভেজে রেখেছি। এখানে চিংড়ি মাছ আছে, যেটা দিয়ে হবে পুঁই শাক আর কুমড়ো দিয়ে একটু ভেজে নেব। অ্যাকচুয়ালি চিংড়ি মাছগুলো কাটতে কাটতে একটা মাথা জিনিস মাথায় এলো, চিংড়ি মাছের মাথা দিয়েও তো সামথিং কিছু করা যায়। অনেকখানি চিংড়ি মাছের মাথা হয়েছে, তাই ভাবলাম একটা কিছু সামথিং বানানোই যায়। তো এখানে ভালো করে চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি কালকের জন্য। আর চিংড়ি মাছের মাথার জন্য করে নিচ্ছি আমি আলু ভাজা, মানে একটু আলু কেটে একদম কুচি কুচি করে যেভাবে হয় না, একদম কুরকুরে করে আলু ভাজা করব। আলু ভাজার সাথে হবে চিংড়ি মাছের মাথা, আর এটার মধ্যে টুকুস করে একটা ডিম ভেঙে দিয়ে দেবো, যে টেস্টি হবে খেতে। আর এই জায়গায় আমি এখানে কিছু আদা রসুন পেঁয়াজ সব কিছু একসাথে কেটে রাখছি, কালকে যেন আমার হেল্প হয়ে যায়। তো এই গেল আজকে আমার দিন রাত, কালকে সকালেও মেবি সেম এমনই চলবে। তো দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। Till then tata, bye bye. আমার ব্লগগুলো দেখতে তোমাদের ভালো লেগে থাকলে নিশ্চয়ই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আর আমি যে বলেছিলাম আলু আর চিংড়ি মাছের মাথা দিয়ে রান্না করব, এই যে আলু আর চিংড়ি মাছের মাথা দিয়ে একটা ঝরঝরে আলু ভাজা করেছি, এরই সাথে দিয়ে দিব একটা ডিম, খেতে একদম জম্পেশ লাগে, ট্রাই করে দেখতে পারো কিন্তু।